জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী এডভোকেট এয়াকুব আলী চৌধুরী গুইমারায় গণসংযোগ করেছেন। বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
গুইমারা উপজেলার হাতিমুড়া, হাফছড়ি ও জালিয়াপাড়া বাজারে গণসংযোগ করেছেন খাগড়াছড়ি ২৯৮ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এডভোকেট এয়াকুব আলী চৌধুরী। ১২ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে শুরু হওয়া গণসংযোগ চলে রাত ৮টা পর্যন্ত। হাতিমুড়া ও জালিয়াপাড়ায় গণসংযোগ পরবর্তী দুটি পথসভা অনুষ্ঠিত হয়। খাগড়াছড়ি জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও উপজেলা জামায়াতের তথ্য মিডিয়া সম্পাদক আবু বকর সিদ্দিকের সঞ্চালনা ও উপজেলা আমির রফিকুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে খাগড়াছড়ি সংসদীয় আসনে জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী এডভোকেট এয়াকুব আলী চৌধুরী বলেন,
হলো আমরা কেউ বিএনপি করি, কেউ জামাত করি, কেউ জাতীয় পার্টি করি, কেউ বিভিন্ন আওয়ামী লীগের সমর্থক আছি না আমরা আছি। কিন্তু আপনি একটা জিনিস বিবেককে জিজ্ঞাসা করবেন যে গত 54 বছর আসলে আমরা রাষ্ট্রটাকে কোথায় নিতে পারছি? আমরা জনগণ যেভাবে চাইছে, কারণ আমরা যারা সাধারণ জনগণ আমরা কিন্তু আসলে লুটপাটের সাথে কেউ জড়িত নাই। লুটপাটের সাথে জড়িত কারা? যারা সরকারি আমলা, যারা এমপি মন্ত্রী, ঠিক কিনা বলে? এখন এই ডেভেলপমেন্ট যদি নিশ্চিত করতে হয় আপনার সৎ নেতৃত্বের কোনো বিকল্প নাই। আপনি যদি 1000 টাকা ডেভেলপমেন্ট করেন, আর যদি 1000 টাকার মধ্যে যদি 500 টাকার কাজ, এটা কখনোই ডেভেলপমেন্ট হবে না। টেকসই উন্নয়ন করার জন্য 1000 টাকায় আমাকে কাজ করতে হবে। আমার মনে হয় জামাতকে একবার দায়িত্ব দিয়ে দেখতে পারেন, একবার পরীক্ষা করেন না জামাত, যে না রাষ্ট্রটা একবার দায়িত্ব জামাতের হাতে আমরা দিই, 5 বছর পরে প্রয়োজন আবার চেঞ্জ করা যাবে। শেখ হাসিনার মতো লৌহ মানবিক চেঞ্জ হয়ে গেছে না? চেঞ্জ হয়ে গেছে যখন মানুষ অনিয়মের সাথে দাঁড়ায় যায়। আমার মনে হয় একবারের জন্য হলো রাষ্ট্রটার দায়িত্ব জামাতকে দিতে পারেন, দিয়ে দেখেন।
পরে শ্রী শ্রী কেন্দ্রীয় কালী মন্দির পরিদর্শনে যান জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ। এ সময় মন্দির কমিটির সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা জামায়াতের কর্ম পরিষদ সদস্য মাওলানা শেখ আহমেদ উল্লাহ, জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি আনোয়ার হোসেন, জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি মোহাম্মদ ইউসুফ, সাবেক জেলা সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান, উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি সাজিদুর রহমান, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মঈন উদ্দিন সহ উপজেলা জামায়াতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মাসুদুল হক, Kaalchakra 24।